Hello Everyone, আজকে ভুটানের আরও একটা নতুন ভিডিও। তো চলো স্টার্ট করি। প্রথমেই আমরা সন্ধেবেলায় থিম্পুতে ঢুকেছিলাম। থিম্পুতে আমরা দুদিন ছিলাম। একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা হোয়াইট তারা হোটেলে ছিলাম, আর সেদিনে হোয়াইট তারা হোটেলেই আমরা স্টে করেছিলাম। কিন্তু আজকে আমরা আছি ইউজিনে। ইউজিনের হোটেলের রুম ট্যুরটা তোমাদেরকে আমি দেব। আমার কি বলবো, অনেক দিনের ইচ্ছা যে আমি একটা পুরো পাহাড়ের মধ্যে ঘেরা একটা হোটেলে আমি থাকবো, যেখান থেকে আমি ঠিক জানলাটা খুলবো আর আমি পাহাড় দেখতে পাবো, আমি সবুজ গাছপালা দেখতে পাবো। এটা আমার বহুদিনের ইচ্ছা ছিল। অনেক ব্লগাররাই এরকম ভিডিও দেয় আর আমি দেখি, কিন্তু এত তাড়াতাড়ি যে ভগবান সেই স্বপ্নটা আমার পূরণ করে দেবে সেটা আমি একদম বুঝতে পারিনি। ভুটানে যখন তোমরা সাইট সিন করতে বেরোবে তখন কিন্তু মোটামুটি খুব তাড়াতাড়ি সাইট সিন করেই হোটেলের মধ্যে ঢুকিয়ে দেয়। তো আজকেও সেরকম সাইট সিন করে যখন আমরা হোটেলের মধ্যে ঢুকে গেছি তখন পুরোপুরি সন্ধে হয়নি। তো সন্ধে হবে হবে করছে আর আমরা তখন ঢুকে গেছি হোটেলের মধ্যে। তো তখন এই ভিউটা অসাধারণ। আমি প্রথম দিন যখন থিম্পুতে ঢুকেছিলাম তখন বুঝতে পারিনি যে যে হোটেলে আমরা আছি সেই হোটেলের চারপাশটা এরকম পাহাড়ে ঘেরা, কারণ পুরোটাই অন্ধকার হয়ে গেছিলো, রাত্রি হয়ে গেছিলো বলতে গেলে, যেদিন আমরা প্রথম থিম্পুতে ঢুকি। কিন্তু সকালবেলা উঠে আমি পুরো অবাক হয়ে গেছি যে হোয়াইট তারা হোটেল থেকে বেরিয়ে পুরো পাহাড়ে ঘেরা একটা কি বলবো শহর, মানে এত ভালো লাগছে। আমি সকালবেলা উঠে একটুও ভাবতে পারছিলাম না যে রাত্রেবেলা যেটা আমি একদমই উপভোগ করতে পারিনি, বুঝতেই পারিনি, সেটা সকালবেলা ঠিক এই রকম একটা দৃশ্য ছিল। তো যাই হোক, আজকে সন্ধেবেলায় সকালবেলায় দেখেছিলাম আমি, দেখেই আমরা এরকম মানে জায়গাটা দেখেই আমরা সাইট সিন করতে বেরিয়েছিলাম। তখন আমি ভিডিও করতে পারিনি, কিন্তু সন্ধেবেলায় এসে আমি খুব ভালোভাবে আমি ভিডিও করেছি, কারণ আমার মন ছুঁয়ে যাওয়া একটা হোটেল প্রথমেই আমি থিম্পুতে পেয়েছি। আমি যখন ফুনসিলিংয়ে ছিলাম, ফুনসিলিংয়ের হোটেলটাও অসাধারণ ছিল, কিন্তু এই রকম ভিউ আমি পাইনি। আর এইরকম ভিউ যে আমি পাবো থিম্পুতে এসে সেটাও আমি ভাবতে পারিনি। অসাধারণ, আমার মন ছুঁয়ে গেছে এই ভিউটা, যে আমি সকালবেলা ঘুম থেকে উঠবো আর উঠে যেই আমি জানলাটার পর্দাটা সরাবো তখনই এইরকম একটা ভিউ পাবো। আর একটু যদি বেশি সময় আমরা থাকতাম থিম্পুতে, অবশ্যই একদিন এখানে বসে আমি একটু চা খেতাম, পাহাড়টাকে উপভোগ করতাম, আর এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাকে আমি উপভোগ করতাম, সেটা আমার আরও বেশি ভালো লাগতো। আর কি বলবো, এই যে এখানে জিনিসগুলো দেখছো, এখানে অনেক বাড়ি, অনেক বাড়ি পাহাড়ের মাঝে মাঝে আছে। আমরা একদিন দুদিনের জন্য এসেছি, এগুলো দেখতে খুবই ভালো লাগছে, উপভোগ করতে খুবই ভালো লাগছে। কিন্তু যারা সবসময় এখানে থাকে তারা কীভাবে যে যাতায়াত করে এত পাহাড়ি রাস্তায় বা কি বলবো। আর এইখানে যে এইগুলো দেখছো, তোমাদেরকে দেখাই আমি, এগুলো কিন্তু পুরোপুরি কাঠের তৈরি। আর আমাদের গাইড বলেছে এখানে নাকি কোনো রকমের রং ইউজ করা হয়নি, এই কাঠগুলো নাকি এরকমই হয়। আর প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা বাড়ির কিন্তু এই রকমই কাঠ দিয়ে এইগুলো কিন্তু ঘেরা থাকে। এগুলো খুবই মজবুত হয়, তো কোনো রিস্কের কোনো ব্যাপার নেই এগুলোতে, খুবই মজবুত। আর দেখতে তো বুঝতেই পারছো এত সুন্দর দেখতে। এখানে প্রত্যেকটা হোটেল, প্রত্যেকটা বাড়ি ঠিক একই রকমভাবে করা, না হলে নাকি যদি কেউ অন্যরকম কিছু করতে চায় সেখানে নাকি সরকারের নাকি পারমিশন পাওয়া যায় না। তাই একই রকম বাড়ির দেখতে এখানে তুমি পুরো দেখতে পারবে শহরটা, তাই জন্য আরও বেশি ভালো লাগে। প্রত্যেকটা বাড়ি লাইন দিয়ে একই রকমের দেখতে, এটা যে কি মধুর দেখতে লাগে তোমাদেরকে আর কি বলবো। তো চলো এরপর কিন্তু আমাদের ডিনার করে নিতে হবে। আমরা তার আগে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, যদিও সেই ভিডিওটা তোমাদের দেওয়া হয়নি, পরে আমি তোমাদেরকে দিয়ে দেবো সেই ভিডিওটা। আর সন্ধেবেলা ঘুরে নিয়ে কিন্তু আমরা চলে গেছিলাম ডিনার করতে। আর তোমাদেরকে আগেই বলেছি সব জায়গায় কিন্তু ডিনার মোটামুটি 8:30টার মধ্যে শেষ হয়ে যায়। আর যত আগে যাওয়া যাবে তত ভালো খাবার পাওয়া যাবে, আর যত শেষে যাব তত কিন্তু খাওয়া শেষ হতে থাকে।
এটা তুমি নাও, এটা তুমি নাও,
তো 8:30টার মধ্যে ডিনার শেষ করে নিতে হবে।
তুমি নিতে পারো।
আর আজকে অনেক দিন পর আমি রুটি খাচ্ছি, কেননা আসা থেকে মানে ভুটানে যাওয়া থেকেই আমি রুটি খাইনি, আমি প্রত্যেক দিনই ভাত খেয়ে গেছি। আমি তো ভেতো ভেতো বাঙালি, ভাত খেতে খুব ভালোবাসি, তো ভাত খেয়ে গেছি। আর এখানে আজকে অনেক রকমের আইটেম ছিল, মিক্সড ভেজ ছিল যেটা খুব সুন্দর করেছিল, আর তরকা ছিল, পনির ছিল, অনেক কিছু ছিল আজকের খাবারে। আজকে প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই আজকে সব কিছু দিয়ে খাওয়ার একটা ব্যাপার আছে। আর একটা জিনিস যেটা আজকের মেনুতে ছিল সেটা হচ্ছে ইমাদারচি, যেটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে করা হয়। তবে একটা কথা বলি, প্রপার ভুটানি যদি কিমা দারচি রান্না করে, মানে যেটা দীপিকা পাদুকোন ভাইরাল করেছিল, সেটা যদি করে ভুটানিরা, তাহলেই কিন্তু সেই খাবারটার টেস্ট হয়। বাঙালি শেফ যদি কিমা দারচি রান্না করে তাহলে কিন্তু সেই টেস্টটা প্রপার আসে না। কারণ আমি অনেক জায়গায় ইমাদারচি খেয়ে টেস্ট করেছিলাম, সেখানে কিন্তু টেস্ট আমি ভালো পাইনি। আর তারপরে চলে গেছিলাম ভাত, আর আজকে ছিল মাছ। মনটা খুবই মাছ মাছ করছিল, কারণ যতই হোক আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি, তো মাছ মাছ করছিল মনটা খুবই। আর আজকে ঠিকই মাছ করেছে, কিন্তু মাছ খেয়ে মজা নেই, এখানে হচ্ছে সবই ফ্রোজেন মাছ, তো সেই জন্য খেয়ে কোনোই মজা হলো না। আর আজকে আমরা যেখানে যাব সেটা হচ্ছে বুদ্ধা পয়েন্টে। সকালবেলা উঠেই ব্রেকফাস্টটা সেরে নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম বুদ্ধা পয়েন্টে যাওয়ার জন্য। বুদ্ধা পয়েন্টটা অসাধারণ একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
I'm in love with.
খুব অসাধারণ একটা জায়গা, যেখানে চারিদিকে দেখলে শুধু পাহাড়, পাহাড় মানে ভীষণ বড় বড় পাহাড়। আর জায়গাটা বলে বোঝাতে পারবো না আমি, এত সুন্দর, যেটা চোখে ক্যাপচার করা যায় আর যেটা চোখে উপভোগ করা যায়। মোবাইলে কতটা কি আমি দেখাতে পারছি সেটা আমি জানি না, তবে এত সুন্দর জায়গা যে মনটা একদম ভরে যাবে আর সমস্ত কিছু ভুলে যাবে এখানে গেলে। আর বুদ্ধার যে মূর্তিটা সেটা কত বড় সেটা এখানে হয়তো আমি দেখাতে পারছি না, অনেক বড় আর অসাধারণ একটা জায়গা। এই বুদ্ধা পয়েন্টেও কিন্তু অনেকগুলো টেম্পল আছে, কিন্তু কোনো টেম্পলেই কিন্তু মোবাইল নিয়ে যাওয়া যাবে না। কাজে মোবাইল বন্ধ করে রেখে তারপরেই টেম্পলের ভেতরে ঢুকতে হয়। আর বাইরেটাই তাই তোমাদেরকে দেখালাম। আর এখানেরও টিকিট কিন্তু পার হেড 500। তো যেখানেই যাবে না কেন ভুটানে টিকিট কিন্তু 500 করে পার হেড। আর এই গেটটা দেখে নাও, গেটটাও কি অসাধারণ দেখতে।
একটা ফটো তুলে দাও তো, দেখি কেমন লাগছে আমার জোকার দিয়ে।
Wow,
চলো এবার না একটা দারুণ জায়গা দেখাবো, পুরো ছবির মতো।
wow. ও আচ্ছা, এখান থেকে আমরা ঘুরে এলাম, বুঝ, এখান দিয়ে এটা সামনে দিয়ে গেছিলাম।
কত উঁচু থেকে দেখছি আমি এই পাহাড়গুলোকে, এত সামনে থেকে উপভোগ করছি এই পাহাড়ের দৃশ্য।
ওয়াও, my goodness,
নীল পাহাড় আর নীল আকাশ, আকাশগুলো চলে এসেছে পাহাড়ের মধ্যে, সে এক অসাধারণ দৃশ্য।
সত্যি ভুটান is Bhutan, কোনো কথা হবে না, বুঝলে? হ্যাঁ সোনা সিঁড়ি মা,
সামনে থেকে দেখলে পুরো মুগ্ধ হয়ে যাওয়ার মতো।
Bhutan is Bhutan, excellent, excellent, I love Bhutan.
ক্যামেরায় কতটা আসছে আমি জানি না, কিন্তু সামনে থেকে দেখলে এ এক অদ্ভুত জগৎ, এত সুন্দর যে বলে বোঝানো যাবে না।
না, I am love with Bhutan, বুঝলি?
এত সুন্দর দৃশ্য। আর Priyankar আমাকে সবসময় বলে, এত সুন্দর দৃশ্য তুমি ফোনে ক্যাপচার করে টাইম ওয়েস্ট করছো, তুমি চোখে দেখো, চোখে ক্যাপচার করো। আচ্ছা বলো তো, চোখে তো ক্যাপচার করে নেবো, তারপরে তো কিছুদিন পরে এসে ভুলে যাব আবার জায়গাটা কেমন ছিল। এই যে ভিডিওটা করে রাখলাম, এবার আমি যখন এডিটিং করছি তখন আবার সব কিছু মনে পড়ে যাচ্ছে, আবার সেই কী করেছিলাম না করেছিলাম, কি দেখেছিলাম, সব কিছু মনে পড়ে যাচ্ছে। আর যখন আবার আমি এই ভিডিওগুলো খুলে খুলে দেখব তখন আবার এই স্মৃতিগুলোই, এইগুলোই সমস্তটা আমার মনে পড়ে যাবে। আর যদি আমি ক্যামেরা না করতাম তাহলে তো এই জিনিসগুলো আমি ভুলেই যেতাম। এত সুন্দর যে পাহাড়ের দৃশ্যটা, সেটা থোড়ি আমার আর মনে থাকতো, আমি তো ভুলেই যেতাম। এই দেখছি বলেই এখন আবার মনে পড়ে যাচ্ছে সেইগুলো, না হলে তো ভুলেই গেছিলাম পুরো। তো যাই হোক, Priyankar বলছে বলুক, ওর কথা বেশি না শুনে আমি সমস্তটা ক্যাপচার করেছি, চোখেও পুরোটা ক্যাপচার করেছি আর তারপরে ভিডিওটাও করেছি। আর এই ভিডিওটা যদিও আমাকে Priyankar করে দিয়েছে, আমার কোনো ভিডিও তো ঠিকঠাক করে দেয় না, কিন্তু এই ভিডিওগুলো কিন্তু খুব সুন্দর করেছে, পুরোটাই দেখতে পাওয়া যাচ্ছে আর পুরোটাই আবার ভালোভাবে সব কিছু মনে পড়ে যাচ্ছে।
সিনারিটা দেখো, এটাই দেখি আমরা অনেক জায়গায় দেখা।
খুব সুন্দর একটা জায়গা, ভুটানের খুব ফেমাস একটা জায়গা এটা। আর অবশ্যই কিন্তু ভুটান গেলে এই বুদ্ধা পয়েন্ট কিন্তু মাস্ট ভিজিট একটা জায়গা। তো চলো এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, এরপরে আবার একটা দারুণ ভিডিও নিয়ে আসবো। সিম্পলি ভুটানে গেছিলাম আমরা, সেখানে পুরোপুরি ভুটানের কালচার নিয়ে একটা ভিডিও করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করব কালকে। সেই ভিডিওটা অসাধারণ একটা ভিডিও। আর যখনই এডিটিং করছি তখনই আবার সব কিছু আমার আগের মানে যা যা ঘুরেছি সেগুলো মনে পড়ে যাচ্ছে, আমার দারুণ লাগছে, আবার খুবই এনজয় করছি আমি। আবার তোমাদেরকে দেখাতে দেখাতে আমি আবারও ভুটান দেখছি। তো যাই হোক, চলো আজকের মতো টাটা। ও আরেকটা কথা বলে দিই, এই ভিডিওটা শেষ করার আগে Priyankar গাইডের মুখ থেকে জানতে পেরেছে যে এইখানে গৌতম বুদ্ধের যিনি ছেলে ছিলেন তার মূর্তিও কিন্তু এইখানেই আছে। তো টেম্পলগুলোতে তো মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, তো সেই জন্য সমস্ত কিছু দেখাতে পারলাম না। তবে এইখানে কিন্তু গৌতম বুদ্ধের ছেলেরও মূর্তি আছে।